Class 12 semester 4, কিছুদিন পরেই তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা, একদম ফাইনাল পরীক্ষা কিছুদিন পরে, মানে 12 তারিখ থেকেই হলো চালু হচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিউট্রিশন বা পুষ্টি বিজ্ঞান। নিউট্রিশন বা পুষ্টি বিজ্ঞান যে সাবজেক্ট আছে, তাই সেই সাবজেক্টের একদম last minute suggestion. Peace Academy coaching সেন্টারের পুষ্টিবিজ্ঞান ডিপার্টমেন্টের যে স্যার আছে তার দ্বারা তৈরি করা এই স্পেশাল সাজেশন। দেখো, এই সাজেশনটি মূলত তৈরি করা হয়েছে যে তোমাদের যে মডেল, তোমরা সবাই জানো যে বোর্ড থেকে মডেল কোশ্চেন পেপার লঞ্চ হয়েছে, ওই মডেল কোশ্চেন পেপার থেকে এবং প্রিভিয়াস স্যারের অভিজ্ঞতা থেকে বিভিন্ন বই থেকে কালেক্ট করে একটা লাস্ট মিনিট সাজেশন তুলে ধরা হয়েছে। এই সাজেশনটি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। এখানে একটু প্রশ্ন সংখ্যা বেশি মাত্রায় হয়েছে, তবে রিস্ক নেওয়া যাবে না, এই কারণে প্রশ্ন সংখ্যা একটু বেশি হয়েছে। তবে আশা রাখি এর মধ্যে তোমরা কিন্তু 35 মার্ক কমন পাবে। আচ্ছা, তোমরা সবাই জানো 40-এর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা না, তোমাদের পরীক্ষা কিন্তু 35 মার্কের মধ্যে পরীক্ষা হবে। তবে আমি কোশ্চিন প্যাটার্ন প্রথমে বুঝিয়ে দিই আর তোমাদের সিলেবাসটাকে একদম হাফ করে দিচ্ছি। তোমরা যারা পড়াশোনা করোনি সারা বছর, হ্যাঁ, তারাও এমন একটা টপিক বলে দিচ্ছি আমি, তারাও পাস করার মতো নাম্বার উঠে যাবে। তাহলে প্রথমে কোশ্চিন প্যাটার্ন বলি তোমাদের। দেখো, তোমাদের নিউট্রিশন বা পুষ্টি বিজ্ঞানের প্রশ্ন 5 মার্কের, 5 মার্কের আর 2 মার্কের প্রশ্ন হবে। 5 মার্কের আর কত বললাম, 2 মার্কের হলো প্রশ্ন হবে। এবার পুষ্টি বিজ্ঞানে মোট তোমাদের চ্যাপ্টার আছে কিন্তু 7টি। প্রথম যে 3টি চ্যাপ্টার সেটাকে বলা হয় ইউনিট 1, আর শেষের 4টি চ্যাপ্টারকে বলা হয়, 4টি অধ্যায়কে বলা হয় ইউনিট 2। তাহলে প্রথম যে 3টি অধ্যায় আছে ইউনিট 1, ওই 3টি অধ্যায় থেকে মোট নাম্বার কিন্তু 19 থাকবে, ক্লিয়ার? আর দ্বিতীয় 4টি অধ্যায় থেকে, শেষের 4টি অধ্যায় থেকে মোট 16 নাম্বার থাকবে, ক্লিয়ার? এটা ক্লিয়ার হয়ে গেল আশা করি। আচ্ছা, এবার 5 মার্কের আর 2 মার্কের বললাম। এবার শুনো, প্রথম অধ্যায় থেকে 5 মার্কের মোট প্রশ্ন করতে হবে তোমাদের কিন্তু 3টি। 5 মার্কের কয়টি করতে হবে? 3টি। প্রশ্ন সংখ্যা থাকবে কয়টি? 6টি। 6টি প্রশ্নর মধ্যে তোমাদের করতে হবে কিন্তু 3টি, ক্লিয়ার? প্রথম। আচ্ছা, 2 মার্কের প্রথমে করতে হবে কয়টি? 2টি। থাকবে প্রশ্ন সংখ্যা কিন্তু 4টি। 2 মার্কের করতে হবে কিন্তু 2টি। তাহলে 5 মার্কের করতে হবে 3টি, থাকবে 6টি, তাহলে 3 5 15। আর 2 মার্কের প্রশ্ন থাকবে হলো 4টি, করতে হবে 2টি, মানে 2 দুগুণি 4, 15 আর 4 হয়ে গেল 19। তাহলে প্রথম 3টি অধ্যায় বা ইউনিট 1 থেকে 19 মার্ক হয়ে গেল। এবার চলে আসি ইউনিট 2। ইউনিট 2 থেকে মোট 4টি অধ্যায় আছে, 4টি অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্ন করতে হবে তোমাদের কিন্তু 2টি। ইউনিট 2 এর 4টি অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্ন করতে হবে 2টি, থাকবে এখানে কিন্তু 4টি প্রশ্ন, 5 মার্কের 4টি প্রশ্ন থাকবে, করতে হবে কিন্তু তোমাদের 2টি। আর 2 মার্কের প্রশ্ন থাকবে কিন্তু 6টি, করতে হবে কিন্তু 3টি। তার প্রথমে 5 মার্কের 2টি, 5 দুগুণি 10, আর 2 মার্কের হলো 3টি, 3 দুগুণি 6, তাহলে 10 আর 6 হলো 16। তাহলে প্রথম ইউনিট 1-এ হলো 19 আর ইউনিট 2 এ হলো কত 16, যোগ করলে কত হয় 35। এটা কিন্তু তোমাদের নম্বর বিভাজন বা কোশ্চিন প্যাটার্ন, ক্লিয়ার? আচ্ছা, এবার টেকনিক করে তোমরা যদি পড়ো তাহলে সহজে নাম্বারটি আসবে। যেমন প্রথমে বলি যে ইউনিট 1-এর যে 3টি অধ্যায় আছে, 3টি অধ্যায় থেকে 5 মার্কের কয়টি প্রশ্ন করতে হবে? করতে হবে কিন্তু 3টি। প্রতিটি অধ্যায় থেকে 2টি করে কিন্তু প্রশ্ন থাকবে। প্রতিটি অধ্যায় থেকে কয়টি করে? 2টি, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। আচ্ছা, এবার প্রশ্ন হলো কি যে এরকম থাকবে যে দুটি, প্রথম অধ্যায় থেকে 2টি প্রশ্ন আছে, ওই দুটির মধ্যে একটি করতে হবে, আর দ্বিতীয় অধ্যায় 2টি প্রশ্ন দিবে, দুইটির মধ্যে একটি করতে হবে, এরকম কিন্তু থাকবে না। প্রশ্নটা থাকবে, তোমরা মডেল কোশ্চেন পেপার লক্ষ্য করলে দেখবে যে প্রথম ইউনিট 1 থেকে মড যে 6টি প্রশ্ন দিয়ে দিয়েছে, ওই 6টির মধ্যে করতে হবে কিন্তু 3টি। সেক্ষেত্রে প্রথম অধ্যায় থেকে 2টি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে 2টি প্রশ্ন, তৃতীয় অধ্যায় থেকে 2টি প্রশ্ন। এবার মনে করো প্রথম অধ্যায় থেকে তুমি 2টি প্রশ্ন পারছো, দ্বিতীয় অধ্যায় থেকে 2টি প্রশ্ন পারছো, তাহলে তৃতীয় অধ্যায়টা পড়ার দরকার নেই, 5 মার্ক, ক্লিয়ার? তাহলে এখানে একটা জিনিস বোঝা গেল যে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু 5 মার্কের কমন নিশ্চিন্তে পেয়ে যাবে, তৃতীয় অধ্যায় ছাড়া। তৃতীয় অধ্যায় 5 মার্কের পড়ার দরকার নেই। এবং একই ক্ষেত্রে 2 মার্কের সেম প্যাটার্ন, কিন্তু প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় ভালোভাবে পড়লেই এনাফ। এটা ইউনিট 1 এর ক্ষেত্রে বললাম, 3টি অধ্যায় আছে, 2টি অধ্যায়। ইউনিট 2 এর ক্ষেত্রেও কিন্তু সেম প্যাটার্ন, এখানেও কিন্তু মোট 5 মার্কের কয়টি প্রশ্ন থাকবে? 5 মার্কের মোট প্রশ্ন থাকবে 4টি, এখান থেকে করতে হবে 2টি, তাহলে এখান থেকেও 2টি অধ্যায় পড়বে, ইউনিট 2 থেকেও 2টি অধ্যায় পড়বে 5 মার্কের জন্য, এমনকি 2 মার্কের জন্য। প্রথম অধ্যায় থেকে 2টি অধ্যায় পড়ো প্রথম ইউনিট থেকে, আর দ্বিতীয় ইউনিট থেকেও যদি 2টি করে অধ্যায় পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে। মানে সিলেবাসটাকে আমি একদম অর্ধেক করে দিলাম। এই প্যাটার্ন অনুযায়ী কিছুদিন পড়াশোনা করে দেখবে ভালো রেজাল্ট 100% হবে। আচ্ছা, এবার চলে আসি যে আমি যে সাজেশনটি বানিয়েছি, এমন না যে 2টি অধ্যায় করে আবার 2টি অধ্যায় বাদ দিয়ে এরকম সম্পূর্ণ অধ্যায়গুলি সাজেশন বানিয়েছি, যার যে অধ্যায়গুলি পছন্দ সেভাবে কিন্তু করবে। তবে এই সাজেশনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। বিভিন্ন বললাম তো, বিভিন্ন মডেল কোশ্চেন পেপার থেকে অ্যানালাইসিস করে, বই থেকে অ্যানালাইসিস করে সাজেশনটি তৈরি করা হয়েছে। তাহলে আমরা এবার স্টার্ট করি।
Class 12 fourth semester 2026 Nutrition বা পুষ্টিবিজ্ঞান Last minute suggestion 2026, এর বাইরে আসবে না। আমি প্রথমেই তোমাদের বললাম প্রশ্ন সংখ্যা একটু বেশি, তবে এর বাইরে আশা করি পাবে না, কমন 100% পাবে। আচ্ছা, এবার ইতিপূর্বেই তোমাদের আমি সিলেবাসটি সম্বন্ধে সম্পূর্ণ ধারণা দিলাম, কিভাবে প্রশ্ন আসবে না আসবে সম্পূর্ণ ধারণা দিলাম। তবু আমি রিপিট করেছি যে ইউনিট 1 থেকে 19 মার্ক, এখানে মোট 3টি অধ্যায় আছে। ইউনিট 2 এ 16 মার্ক, 4টি অধ্যায় আছে। তাহলে 3টি অধ্যায় থেকে 15 মার্ক, 5 মার্কের 3টি প্রশ্ন লিখতে হবে, আর 2 মার্কের 2টি প্রশ্ন লিখতে হবে, টোটাল হবে 19 মার্ক। ক্লিয়ার? আচ্ছা, প্রথম অধ্যায় গর্ভবতী ও স্তন্যদায়ী মায়ের জন্য পুষ্টি, প্রথম অধ্যায়। এই অধ্যায় থেকে 2 মার্কের এই প্রশ্নগুলি রেডি রাখো যে ট্রাইমেস্টার বলতে কি বোঝো এবং দ্বিতীয় ট্রাইমেস্টারে ভ্রূণের দুটি প্রধান পরিবর্তন লেখো। নাম্বার 2, গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড ও ক্যালসিয়ামের অভাবে কি কি সমস্যা হতে পারে। নাম্বার 3, ল্যাকটোগগ বা মাস্টাইটিস কি। তারপরে নাম্বার 4, স্পাইনা বিফিডা কি। তারপরে নাম্বার 5, PIH বা ম্যাক্রোজোমিয়া কি। তারপরে স্তন্যদানকালে অক্সিটোসিন ও প্রোলাকটিন হরমোনের কাজ লেখ। তাহলে প্রথম অধ্যায় থেকে 2 মার্কে জাস্ট 6টি প্রশ্ন পড়লেই এনাফ। একদম Peace Academy কোচিং সেন্টারের পুষ্টিবিজ্ঞান ডিপার্টমেন্টের যে স্যার আছে সায়েন্স ডিপার্টমেন্টে, তার দ্বারা এটি তৈরি। তারপরে নাম্বার 5, গর্ভাবস্থায় মায়ের দেহে সংঘটিত শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি আলোচনা করো। তারপরে 5 নম্বরের প্রশ্ন। 2 নম্বর, গর্ভাবস্থায় মর্নিং সিকনেস কি এবং এর প্রতিকার লেখো। নাম্বার 3, গর্ভাবস্থায় প্রোটিন, ক্যালোরি ও ক্যালসিয়ামের চাহিদা কেন বৃদ্ধি পায়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 5, একজন স্তন্যদায়ী মায়ের পুষ্টি পরিকল্পনার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলি লেখ। এবার চলে আসি দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায় কিন্তু হয়ে গেল, জাস্ট 5 মার্কের কয়টি প্রশ্ন দিয়েছি? 4টি প্রশ্ন। এবার দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে 2 মার্কের আর 5 মার্কের, 2 মার্কের জাস্ট 5টি প্রশ্ন, যে শিশুদের জন্য পুষ্টি, দ্বিতীয় অধ্যায় ইউনিট 1-এর কিন্তু। কোলেস্ট্রম কি এবং একে শিশুর প্রথম টিকা বলা হয় কেন? নাম্বার 2, ফর মিল্ক ও হাইড মিল্ক বলতে কি বোঝো? তারপরে নাম্বার 3, FTT কি এবং এর দুটি কারণ লেখ। তারপর নাম্বার 4, মাল্টিং বা ARF কি এবং শিশু খাদ্যে এর সুবিধা লেখ। নাম্বার 5, ইউনিং কাকে বলে এবং কখন শুরু করা উচিত?
তারপরে 5 নম্বরের প্রশ্ন, মাতৃদুগ্ধ ও কৃত্রিম দুগ্ধের পার্থক্য লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর 2 নম্বর ভেরি ভেরি কমন, যে মাতৃদুগ্ধ কেন শিশুর জন্য আদর্শ, কারণ লেখো। নাম্বার 3, শিশুর অপুষ্টি প্রতিরোধে WHO বা FAO এর নির্দেশিকা বলি লেখো। নাম্বার 4, স্তন্যদানকালে মায়ের পুষ্টি চাহিদা কেন বৃদ্ধি পায়? এবার চলে আসি 3 নম্বর অধ্যায়, ইউনিট 1-এর 3 নম্বর অধ্যায়, সাধারণ রোগের পথ্য পরিকল্পনা। 2 নম্বরের প্রশ্ন, ডায়েট থেরাপি কি এবং এর উদ্দেশ্য লেখ। ডায়াবেটিসকে নিঃশব্দ ঘাতক বলা হয় কেন? নম্বর DSH diet কি এবং কোন রোগে ব্যবহৃত হয়? তারপরে নাম্বার 4, কোলেস্টাইটাইসিস বা সিলিয়াক রোগ কি? কোলেসিস্টাইটিস বা সিলিয়াক রোগ কি? তারপরে প্যারেন্টাল ফিডিং কি এবং কখন দেওয়া হয়? 2 মার্কের জাস্ট 5টি প্রশ্ন। এবার চলে আসি 5 মার্কের, রোগী তথ্য প্রস্তুতির নীতিগুলি আলোচনা করা। নাম্বার উচ্চ রক্তচাপের কারণ ও রোগীর পথ্য ব্যবস্থাপনা লেখ। তারপরে 3 নাম্বার ডায়াবেটিস মেলিটাসের কারণ, লক্ষণ ও জটিলতা লেখ। তাহলে ইউনিট 1-এর, যেখানে ইউনিট 1 থেকে তোমরা সবাই জানো যে 19 মার্ক থাকবে, প্রথমেই বললাম, সম্পূর্ণ বললাম, এর মধ্যে পড়লেই এনাফ। আচ্ছা, এবার চলে আসি ইউনিট 2। ইউনিট 2 এ মোট 4টি অধ্যায় আছে। কয়টি বললাম? 4টি অধ্যায়। 4টি অধ্যায় থেকে 5 মার্কের 4টি প্রশ্ন থাকবে, করতে হবে কিন্তু 2টি, মানে প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন 5 মার্কের, 4টি অধ্যায় 4টি প্রশ্ন 5 মার্কের, করতে হবে 2টি। আচ্ছা, এবার এখান থেকে 2 মার্কের করতে হবে মোট 3টি প্রশ্ন। 4টি অধ্যায় থেকে 2 মার্কের মোট 6টি প্রশ্ন থাকবে। 2 মার্কের কয়টি প্রশ্ন থাকবে? 6টি। 4টি অধ্যায় থেকে, ইউনিট 2 এর নিচের দিকে 4টি অধ্যায় আছে বলছি পরপর, 6টি প্রশ্ন থাকবে 2 মার্কের, করতে হবে 3টি, মানে 3 দুগুণি 6, 10 আর 6 যোগ করলে 16। তাহলে প্রথম অধ্যায় ইউনিট 2 এর অভাবজনিত রোগ ও জাতীয় পুষ্টি কর্মসূচি, 2 নম্বরের প্রশ্ন, কেরাটো মেলেসিয়া ও জের থ্যালাসেমিয়ার পার্থক্য লেখ। তারপর ঘরে ORS প্রস্তুতির পদ্ধতি লেখ। তারপর গোবি GOBI এর পূর্ণরূপ লেখ। নাম্বার 4, SAM ও PEM কি, তাই স্ট্যান্ডিং ও ওয়ান্টিং কি। এবার 5 নম্বরের প্রশ্ন, এই অধ্যায় থেকে জাস্ট 3টি প্রশ্ন দেওয়া হয়েছে। পুষ্টিজনিত রক্ত স্বল্পতা প্রতিরোধে কর্মসূচি আলোচনা করো। নাম্বার 2, মেরাসমাস ও কোয়াশিওকরের পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
নাম্বার 3, IDD কর্মসূচি বা আয়োডিনের অভাবজনিত সমস্যা লেখো। এবার দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম অপুষ্টি প্রতিরোধক সংস্থা। 2 নম্বরের প্রশ্ন জাস্ট এখানে দুইটি দেওয়া হয়েছে, দুইটি প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট। NIN ও ICMR এর দুটি কাজ, এর দুটি করে কাজ লেখো। তারপর 2 নম্বর PM বা POSHAN mid day meal প্রকল্পের উদ্দেশ্য লেখো। 5 নম্বরের প্রশ্ন ICDS প্রকল্পের কাজ ও পূর্ণমান লেখো। তারপর UNICEF ও WHO এর কার্যাবলী লেখো। হু এর কার্যাবলীকে কেন A to Z A to H বলা হয়? এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট 5 মার্কের জন্য। এবার চলে আসি তৃতীয় অধ্যায় পুষ্টি শিক্ষা। 2 নম্বরের প্রশ্ন জাস্ট দুইটি, যে অর্গানিক কিচেন গার্ডেন কি এবং এর সুবিধা লেখো। অর্গানিক কিচেন গার্ডেন কি এবং এর সুবিধা লেখো, 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর, খাদ্য সংক্রান্ত দুটি ভ্রান্ত ধারণা লেখো। খাদ্য সংক্রান্ত দুটি ভ্রান্ত ধারণা লেখো, খুবই ইম্পর্টেন্ট। 5 নম্বরের প্রশ্ন, পুষ্টি শিক্ষা প্রদানের পদ্ধতি ও এভি মাধ্যমের গুরুত্ব লেখো। তারপরে 2, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা লেখো। এবার লাস্ট অধ্যায়, তাহলে 4টি অধ্যায়ের মধ্যে 4 নম্বর অধ্যায় 4, ইউনিট 2 মানে 2 দেওয়া হয়েছে, অধ্যায় 4, খাদ্যের পুষ্টি মূল্য। 2 নম্বরের প্রশ্ন, RDA ও RDI এর পার্থক্য লেখো, প্রথম প্রশ্ন। দ্বিতীয়, খাদ্য বিনিময় তালিকা কি? 3 নম্বর প্রশ্ন, SDA কি এবং এর গুরুত্ব লেখো। নাম্বার 5, 5 নম্বরে জাস্ট দুটি প্রশ্ন, খাদ্য বিনিময় তালিকার উপযোগিতা আলোচনা করো। তারপর 2 নম্বর, খাদ্যের ক্যালোরি নির্ণয়ের গাণিতিক সমস্যা লেখো। দেখো তোমাদের চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টার থেকে লক্ষ্য করবে যে খাদ্যের পুষ্টিমূল্য যে গাণিতিক সমস্যাগুলি আছে ওই সমস্যাগুলি থেকে 5 মার্কের একটি প্রশ্ন কিন্তু থাকবে পুষ্টির। এই গাণিতিক সমস্যাগুলি থেকে অবশ্যই লক্ষ্য করো, ওখান থেকে তোমরা কমন পাবেই পাবে। ক্লিয়ার? তাহলে নতুন হয়ে থাকলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।